মায়ের মতো কোনো আপন নাই, আছে নাকি? মায়ের মতো কোনো আপন নাই। এই পৃথিবীতে সবাই যদি পর হয়ে যায়, এই যে দেখেন আপনি, আপনার যদি রোগ হয় দেখবেন ছেলেরাও কাছে আসবে না। তারপরে আপনার কি দেখবেন যে আপনার যদি সন্তানের রোগ হয়, অনেক সময় বাবা বিরক্ত হয়ে যায়, বন্ধু আর কাছে আসে না, এমনকি নিজের বউটাও বাড়িতে যায়, মানে তাগদা দেখায়া যে বাবার অসুস্থ, যাওয়া লাগবে, স্বামী পরে আছে। কিন্তু আমার ভাইয়েরা, একজন শুধু দরদি মা, ওই মা ছাড়া পাশে আর কেউ থাকতে চায় না। ওই মা ছাড়া কি পাশে কেউ থাকতে চায়? কেউ থাকতে চায় না। শুধু ওই মা সন্তানকে দেখাশোনা করে। সন্তান যদি পৌঁছেও যায়, তাও ওই সন্তান মায়ের কাছে একেবারে এত মহাব্বতের, এত ভালোবাসা। লাস্টে মা দোয়া করে যে আল্লাহ, আমার জীবনের বিনিময় হলেও আমার সন্তানকে তুমি বাঁচায়া দেওয়া। দেখেন আপনারা যে রাত্রিবেলায় বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে, জ্বর সর্দি, সবাই বিছানায় ঘুমিয়ে যায়, মা কিন্তু ঘুমায় না। জ্বরটা বেড়ে গেছে, বালতিতে পানি এনে সারা রাত সন্তানের মাথায় পানি দেয়, সারা পট্টি লাগায়া দেয়, সরিষার তেল মেখে দেয়। আমার ভাইয়েরা, ফজরের আজান হয়ে যায়, দুঃখিনী মা আমার উজু সেরে নিয়ে যায় নামাজে, নামাজ পড়ার পরে শেষে আখেরি মুনাজাতে সেজদায় গিয়ে ডুকরে ডুকরে কান্দে আর বলে, আল্লাহ, আমার জীবনের বিনিময় হলেও আমার মানিকরে তুমি সুস্থ করে দাও। মায়ের মতো আপন আছে রে ভাই? আছে নাকি বল? আছে। মায়ের মতো কোন আপন এই পৃথিবীতে নাই। আমার ভাইয়েরা, তাহলে এই কথাগুলো আপনাদেরকে হৃদয়ে রাখতে হবে। শুনবেন আর কান দিয়ে বাহির করে দেবেন হবে না, এগুলো হৃদয়ে আপনাদের কঠিন ভাবে ঢোকাতে হবে। এখন আসুন আমরা মূল কথার দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমি আপনাদের খেদমতে কোরআনুল কারীমের সূরা সফ, সূরার নাম কি? সূরাতুস সফ। এই সফ সূরাটির 1 নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। 61 নং সূরা, পারা হলো 28, পৃষ্ঠা নাম্বার হলো 552, রুকু হলো 2টি। এই সূরার ভিতরে আয়াত আছে 14টি, অবতীর্ণ হয়েছে মদিনাতুল মুনাওয়ারায়। আর তেলাওয়াতকৃত আয়াত হলো 1। আর এই সব শব্দের অর্থ হলো সারিবন্ধী সৈন্যদল। জোরে কোন সুবহানাল্লাহ। সারিবদ্ধ কি? সৈন্যদল, সীসা ঢালা প্রাচীরের মতো। জীবন চলে যাবে তবুও তারা ময়দান ছাড়বে না, এরকম কঠিন অবস্থানকারী সৈন্যদল। আমার ভাইয়েরা, এই হলো এই সূরার হিসাব নিকাশ। আর শানে নজুলের এই আয়াতটির যে শানে নজুল, এখানে বলা হয়েছে ইমাম তিরমিজি, হাকিম প্রমুখ বর্ণনা করেন এবং হাকিম একে বিশুদ্ধ বলেছেন যে হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা কিছু সাহাবী বসে পরস্পর আলোচনা করছিলাম। সুবহানাল্লাহ কইবেন না?
সাহাবীদের বসা এটা জান্নাতি বসা। সাহাবীরা বসে পরস্পর আলোচনা করছিলাম, বলছিলাম যদি আমরা জানতাম যে কোন আমলটি আল্লাহর কাছে অধিক প্রিয়, তাহলে সে আমলটি আমরা করতাম। তখন উক্ত আয়াত নাজিল হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত আয়াতটি সাহাবাদের সামনে পড়ে শোনান। ইবনে জারির, ইবনে আব্বাস থেকেও এরূপ বর্ণনা এসেছে। এই হলো এই আয়াতটার কি শানে নজুল। এখন যদি আমরা মূল কথায় চলে যাই, একটু আপনাদেরকে মনোযোগ দিতে হবে, তার কারণ তাফসীর শোনার মতো মানুষ এখানে আছে কিনা আমার জানা নেই। আমি যদি কোরআনের সঠিক তাফসীরটা করি এই আয়াতের, তাহলে এখানে দেখা যাবে যে আমি দোয়ার সময় 10টা লোকও পাবো না। মৌলানা কি করেন? দোয়ার সময় 10টা লোকও পাবো না। এজন্য আমি তাফসীরের হক আদায় করে এদিক ওদিক কোরআন থেকে হাদিস থেকে বাইরের কোনো গল্প নয়, কোরআন এবং সুন্নাহ থেকে আপনাদেরকে কি হয়েছে? একটা যুবক মানুষ, তুমি এখান থেকে দেখ বাড়িতে কি করবা কও? মুরব্বি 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 মুরব্বি, হ্যাঁ এটা সেই এটা ডায়লগ না একটা, হ্যাঁ বাস এই ডায়লগ ধরে রাখেন। আসলে এটাও একটা হিসাব আছে। সেই বসছেন মাগরিবের এশার পরে, এখন বাজে কয়টা? একটা মানুষ পেশাব নিয়ে, এই পেটে চাপ নিয়ে কয়েক ঘন্টা বসে থাকতে পারে। এজন্য শরীয়তের বিধান হচ্ছে 12টার মধ্যে আলোচনাটা ক্লিয়ার। এ কথা কন না কেন? হ্যাঁ?